Printing और ट्रेनिंग का कार्य कल से शुरू होगा और तीन नवंबर तक चलेगा। हाउस टू हाउस इन्यूमरेशन चार नवंबर से चार दिसंबर तक। Publication of draft electoral rolls नौ दिसंबर दो हज़ार पच्चीस। क्लेम्स एंड ऑब्जेक्शंस का पीरियड नौ दिसंबर दो हज़ार पच्चीस से लेकर आठ जनवरी दो हज़ार छब्बीस। जिन लोगों को नोटिस जाएंगे उनकी हियरिंग और वेरिफिकेशन का समय नौ दिसंबर से इकतीस जनवरी तक होगा और फाइनल इलेक्टोरल रोल्स सात फरवरी दो हज़ार छब्बीस को प्रकाशित किए जाएंगे।
তাহলে শেষ রক্ষাটা আর হলোই না, এসআইআর হচ্ছে। মানে এই ভিডিও যখন আপনারা দেখবেন ততক্ষণে জ্ঞানেশ কুমারের নেতৃত্বে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ ঘোষণা করে দিয়েছে যে এসআইআর কবে থেকে জারি হবে, কোন কোন পরিচয়পত্র থাকলে দু হাজার পঁচিশের যে নিবিড় পর্যবেক্ষণ করার পরে, নিবিড়ভাবে সংশোধন করার পরে দু হাজার ছাব্বিশের ভোটার তালিকায় নাম থাকবে, সেটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। বিভিন্ন চ্যানেলে, আগামীকালকের কাগজেও নিশ্চয়ই প্রকাশিত হয়ে যাবে। অনেকে আপনারা সোশ্যাল মিডিয়ায় বা টিভিতে সরাসরি অনেকে দেখে ফেলেছেন ইতিমধ্যে। আমরা এই মুহূর্তে একটা জঙ্গলের মধ্যে রয়েছি, জঙ্গলের ভিতর থেকে সরাসরি এই ভিডিও তৈরি করছি। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, Nabanna নিমন্ত্রণে আপনাদের স্বাগত।
প্রোজেনি।
ম্যাচিং চলছে এবং ম্যাপিং চলছে, এই দুটো কাজ কিন্তু চলছে এবং কয়েকদিনের মধ্যে এটা শেষ হয়ে যাবে। তারপরে প্রত্যেক বাড়িতে বাড়িতে বিএলওরা যাবেন এবং যে নির্দিষ্ট বারোটা বা তেরোটা পরিচয়পত্রের উল্লেখ করবে নির্বাচন কমিশন, সেইগুলোর মধ্যে যে কোনো একটা থাকলেই চলবে, কোনো আতঙ্কের কিছু নেই। রাজ্যের শাসক দল তারা যেমনভাবে গত কয়েক মাস ধরে আতঙ্ক ছড়াচ্ছে এবং বেশ কিছু সংগঠন তারা মহানগরে মিছিল করছে এসআইআর হতে দেবে না, কিসের যে ভয়, কেন যে ভয়। কিন্তু যে যত প্রতিবাদই করুক, যত বড় বড় লম্বা চওড়া ভাষণই দিক না কেন, এসআইআর হচ্ছে বা ফেব্রুয়ারির শুরুতেই যে ভোটের বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দু হাজার ছাব্বিশের যে মহারণ হতে চলেছে তার আগে কিছু ঝলক দেখা যেতে পারে। এই এসআইআর যদি না হতে দেয় রাজ্যের শাসক দল, তাহলে কিন্তু তাদেরই বিপদ, কারণ মে মাসের পাঁচ তারিখ পর্যন্ত তাদের মেয়াদ রয়েছে এবং তার মধ্যে যদি নতুন সরকার তৈরি না হয় তাহলে তো ওই ব্যাপার নেই যে নবান্ন থেকে ঠিক করে দিলাম, অমুককে ছ মাস এক্সটেনশন দিয়ে দিলাম, ওই ব্যাপারটা আর থাকবে না। ফলে সরকারের পতন হবে এবং তারপরে তো যা হয় আপনারা জানেন যে রাষ্ট্রপতি শাসন জারি হবে। দু তিন দিনের জন্য একটু বেড়াতে এসেছিলাম, পাহাড়ে বেড়াতে এসেছি, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ম্যানগ্রোভ চাষ করার কথা বলেছিলেন। পিছনে দেখে বুঝতেই পারছেন যে এটা একদম পাহাড়ের একটা ডেন্স ফরেস্ট। এটার নাম হচ্ছে সিঞ্চল জঙ্গল, সিঞ্চল ফরেস্ট, একদম গভীর জঙ্গলের মধ্যে রয়েছে। এখানে এই যে জঙ্গলের রাজত্ব কিছুটা সেখানে এখানে আছে, অর্থাৎ কিছু ওয়াইল্ড অ্যানিম্যাল রয়েছে। এখানে দেখুন আলো খুব কম, এখানে মোবাইলের নেটওয়ার্কের কোনো ব্যাপার নেই, আর ম্যানগ্রোভের চাষ এখানে হয় না। ওইসব হাস্যকর ব্যাপার, এগুলো মাথায় না রাখাই ভালো। আর বেশ কিছু জায়গা ঘুরেছি, সেসব জায়গায় ঘুরে যেটা উপলব্ধি হয়েছে যে আমাদের রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে শাসক দল তৃণমূল কংগ্রেস একটাও সিট পাবে না, একটা আসনও পাবে না। একদম এসআইআর হওয়ার আগে এই কথাটা আরও একবার আমরা পরিষ্কার হয়ে গেলাম, একদম স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেলাম যে পাহাড়ে তৃণমূলের পতাকা বাঁধার লোক নেই। যতই রাজ্যের মুখ্যমন্ত্রী আসুন, বিরোধীরা বলেন বেড়াতে আসছেন, তিনি বেড়াতে আসতে পারেন, আমরা যেমনভাবে বেড়াতে এসেছি, কিন্তু যেহেতু পেশায় সাংবাদিক, এই কারণে কারো কারো সঙ্গে কথা বলেছি এবং বলে যেটা জানতে পারছি যে তৃণমূল কংগ্রেস এখানে কিছু পাবে না। অন্যদিকে দক্ষিণবঙ্গে যেটা সমস্যা হবে, যতই শাসক দল বাধা দিক, যতই বাঁকা পথে অন্যদেরকে দিয়ে বাধা দেওয়ানোর চেষ্টা করা হোক না কেন, এসআইআর হওয়ার পরে, ভোটার তালিকা সংশোধিত হওয়ার পরে কোটিখানেক নাম বাদ যাবে, তার ফলে সমূহ বিপদ। এবং তার জন্যই এখন সকাল থেকে রাত পর্যন্ত, একদম ব্রেকফাস্ট করা থেকে ডিনার পর্যন্ত দেখবেন শাসক দলের নেতারা, কর্মীরা সবাই এসআইআর বিরোধী, এসআইআর বিরোধী, এলে যে সর্বনাশ হয়ে যাবে সেটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। তো ফলে আপনারা যারা অপেক্ষা করছিলেন, আমরা যারা অপেক্ষা করছিলাম, মূল কথাটা হচ্ছে যে দু হাজার দুইয়ের পরে দু হাজার পঁচিশ সালে এসআইআর হচ্ছে এবং বংশ তালিকা ধরে ধরে বিএলওরা প্রচণ্ড পরিশ্রম করছেন। তারা দু হাজার পঁচিশের এই ভোটার তালিকার সঙ্গে, মানে লাস্ট যে ভোট হয়েছিল দু হাজার চব্বিশে, তার সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে যে আদৌ সেগুলো ভিত্তি রয়েছে কিনা। দেখুন, মৃত ভোটার, ভুয়ো ভোটার সেগুলো তো বাদ যাবেই, কিন্তু যারা অনুপ্রবেশ করেছে, যারা এপারে এসে মূলত বাংলাদেশ থেকে যারা এসেছেন, তাদেরকে তো আধার কার্ড বানিয়ে দেওয়া হয়েছে এবং ভোটার কার্ড বানিয়ে দেওয়া হয়েছে। মূলত তৃণমূলের গত চোদ্দ বছর, সাড়ে চোদ্দ বছরের শাসনকালে বেশি অনুপ্রবেশটা হয়েছে। তো তারা তো থেকে যাবে, কিন্তু তারা ভোট দিতে পারবে না। এরপরে যখন নতুন সরকার ক্ষমতায় আসবে তখন তাদেরকে ওই বাক্স প্যাটারার মধ্যে ঢুকিয়ে পোঁটলা বেঁধে তাদেরকে ওপারে কাঁটাতারের ওপারে ফেলে দেওয়া হবে। তো সেই দিনের জন্য আমরা অপেক্ষা করি, আপনারাও অপেক্ষা করুন।
আজকে এসআইআর ঘোষণা হয়ে গেল এবং আজকে রাত্রির বারোটার পরে এসআইআর শুরু হয়ে যাচ্ছে। আরও এগারোটি রাজ্যের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেও বারো নম্বর রাজ্য এসআইআর শুরু হয়ে যাচ্ছে এবং Election commission খুব পরিষ্কারভাবে বলে দিয়েছে যে কারুর বৈধ ভোটার, কারুর নাম যেন কাটা না যায়, সেরকমই অবৈধ কোনো ভোটারের নাম যেন ভোটার লিস্টে না থাকে।
বিএলওদের ট্রেনিং শুরু হয়ে যাচ্ছে এবং ফোর্থ নভেম্বর অবধি এই ট্রেনিং চলবে এবং ফোর্থ নভেম্বরের পর থেকে কাজ শুরু হয়ে যাবে। আশা করব প্রশাসন এবং Mamata Banerjee র সরকার, যদিও বা বলছেন যে একটা নামও যদি বাদ যায়, উনি নাকি বলেছিলেন আগুন জ্বালিয়ে দেবেন, কিন্তু উনি একবারও বলেননি যে একটা নাম যদি রয়ে যায় রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমানদের, তাহলে কিন্তু উনি আগুন লাগিয়ে দেবেন, সেটা কিন্তু একবারও বলেননি। কিন্তু তাতে কিছু এসে যাবে না, কারণ স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হবে, এটা বাংলার মানুষ চায় এবং স্বচ্ছভাবে ভোট হোক। আশা করব ফেব্রুয়ারি মাসের সাত তারিখ যখন এই পুরো প্রসেসটা কমপ্লিট হওয়ার কথা, বাংলার মানুষ এবং আরও বারোটি রাজ্যের মানুষ তারা যেন স্বচ্ছ ভোটার লিস্ট পায়। অনেক অনেক ধন্যবাদ Election commission.
সবাই ভালো থাকবেন। আমি আগামীকাল থেকে আবার যেমনভাবে নির্দিষ্ট ইস্যু নিয়ে আলোচনা করছিলাম সেটা করব। এবং যেহেতু আজকেই এসআইআরের বিজ্ঞপ্তি জারির দিন ঘোষণা হয়ে গেল, এই কারণে এই ভিডিওটা তৈরি করলাম আর এই অ্যাম্বিয়েন্স থেকে ভিডিও করলাম, করতে বাধ্য হলাম। আলো কিছুটা কম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন আর চিন্তা করবেন না। খুব তাড়াতাড়ি দেখা হবে। তত সময়ের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।